আসসালামু আলাইকুম। গত বুধবার রাশিয়ার বড় তেল ও গ্যাস কোম্পানিগুলোর ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে কিছু দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারে ইউক্রেনের ওপর যে বিধিনিষেধ ছিল, তাও তুলে নিয়েছেন তিনি। ফলে ইউক্রেন এখন চাইলে রাশিয়ার অভ্যন্তরে আরও স্বাধীনভাবে হামলা চালাতে পারবে। গত সপ্তাহে ভ্লাদিমির পুতিন ও ভলোদিমির জেলেনস্কির সঙ্গে কথোপকথনের পর এ পদক্ষেপ নেন ট্রাম্প। দুই পক্ষের অনড় অবস্থানে তিনি প্রকাশ্যে হতাশা জানান। ট্রাম্প অনেক আগেই এই যুদ্ধের ইতি টানতে চেয়েছিলেন, কিন্তু এটাই কি যথেষ্ট? দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে পূর্ণমাত্রায় আগ্রাসন শুরু করে। তখন যুক্তরাষ্ট্র ও এর মিত্ররা ওয়াশিংটনের বিপুল রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক শক্তি ব্যবহার করে রাশিয়ার ওপর অনেক চাপ সৃষ্টি করার কৌশল নেয়, যাতে ক্রেমলিন বাধ্য হয় ইউক্রেনের শর্তে শান্তিচুক্তি মেনে নিতে। তাত্ত্বিকভাবে এই মূল্য চোকানোর কৌশল যুক্তিসঙ্গত বলে মনে হলেও বাস্তবে তা রাশিয়ার অগ্রগতিকে কিছুটা মন্থর করতে পেরেছে, কিন্তু পুতিনকে আগ্রাসন বন্ধে বাধ্য করতে পারেনি। কয়েক দফায় নিষেধাজ্ঞা, ইউক্রেনকে উন্নত অস্ত্র সরবরাহ, এমনকি ইউক্রেনের নিজস্বভাবে তৈরি উন্নত ড্রোনসহ বিভিন্ন অস্ত্র ব্যবহারের পরও রাশিয়া এখনো আত্মসমর্পণ থেকে অনেক দূরে। বরং তিন বছর আগের তুলনায় রুশ বাহিনী ইউক্রেনের আরও বেশি এলাকা দখল করে রেখেছে। আগামী ফেব্রুয়ারিতে এই যুদ্ধ পঞ্চম বছরে পা দেবে। প্রথম বিশ্বযুদ্ধের স্থায়িত্ব হয়েছিল পাঁচ বছরের একটু বেশি। মূল্য চোকানোর এই কৌশলের পক্ষে যারা ওকালতি করছেন, তাদের কাছে উত্তরটা পরিষ্কার, আরও চাপ। এর মানে হচ্ছে রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা, ইউক্রেনের জন্য আরও অস্ত্র এবং ইউরোপে রাশিয়ার জব্দ করা সম্পদ বাজেয়াপ্ত করার মতো পদক্ষেপ তারা চান। কিন্তু এ ধরনের পদক্ষেপ বাড়লেই যে যুদ্ধের গতিপথ আমূল বদলে যাবে বা ক্রেমলিন ইউক্রেনের শর্তে আত্মসমর্পণ করবে, তার নিশ্চয়তা নেই। তেল ও গ্যাস খাতের ওপর নতুন নিষেধাজ্ঞায় নিঃসন্দেহে রাশিয়ার ওপর চাপ বাড়বে। কিন্তু রাশিয়া বহু বছর ধরে একের পর এক নিষেধাজ্ঞার সঙ্গে খাপ খাইয়ে নিয়েই চলছে। ইউরোপীয় ইউনিয়ন এখন রাশিয়ার ওপর উনিশতম দফায় নিষেধাজ্ঞা কার্যকর করতে যাচ্ছে। কিন্তু নিষেধাজ্ঞার কার্যকারিতা ক্রমেই কমে আসছে। চীনের সমর্থনে রাশিয়া তার ক্ষতি অনেকটাই সামলে নিচ্ছে।
অন্যদিকে খুব কম সংখ্যক সামরিক বিশেষজ্ঞ এটা বিশ্বাস করেন যে বাড়তি অস্ত্র, এমনকি শক্তিশালী টমাহক ক্ষেপণাস্ত্রও যুদ্ধের ভাগ্য নির্ধারণ করতে পারবে। দুই হাজার তেইশ সালে ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে আব্রাহাম ট্যাংক চেয়েছিল, এগুলো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেবে। কিন্তু বাস্তবে তার কোনো প্রভাব পড়েনি। বহু প্রতীক্ষিত এফ সিক্সটিন যুদ্ধবিমানও জাদুকরী সমাধান হয়ে উঠতে পারেনি। ট্রাম্পের নতুন নিষেধাজ্ঞা পুতিনকে কি থামাতে পারবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত বুধবার রাশিয়ার বড় ও তেল ও গ্যাস কোম্পানির ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে কিছু দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারে ইউক্রেনের ওপর যে বিধিনিষেধ ছিল, তা–ও তুলে নিয়েছেন তিনি। ফলে ইউক্রেন এখন চাইলে রাশিয়ার অভ্যন্তরে আরও স্বাধীনভাবে হামলা চালাতে পারবে। গত সপ্তাহে ভ্লাদিমির পুতিন ও ভলোদিমির জেলেনস্কির সঙ্গে কথোপকথনের পর এ পদক্ষেপ নেন ট্রাম্প। দুই পক্ষের অনড় অবস্থানে তিনি প্রকাশ্যে হতাশা জানান। ট্রাম্প অনেক আগেই এ যুদ্ধের ইতি টানতে চেয়েছিলেন। কিন্তু এটাই কি যথেষ্ট? দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে পূর্ণমাত্রায় আগ্রাসন শুরু করে। তখন যুক্তরাষ্ট্র ও এর মিত্ররা ওয়াশিংটনের বিপুল রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক শক্তি ব্যবহার করে রাশিয়ার ওপর অনেক বড় চাপ সৃষ্টি করার কৌশল নেয়। ইউক্রেনের কিছু সমর্থক হয়তো যুদ্ধ চলতে থাকাকেই ভালো মনে করেন। যেমন কেউ কেউ হয়তো মনে করেন, রাশিয়ার হুমকি মোকাবেলার জন্য দেশটিকে ইউক্রেনে আটকে রাখাটাই ভালো। কিন্তু কয়েক বছর ধরে কোনো অগ্রগতি না দেখা বাকি আমাদের পুনর্মূল্যায়ন করতে হবে যে যুক্তরাষ্ট্র আসলে ইউক্রেনে কী অর্জন করতে পারে। যুক্তরাষ্ট্র যে তার ক্ষমতার সীমাকে অগ্রাহ্য করে, ভিয়েতনাম, ইরাক ও আফগানিস্তানের ইতিহাস থেকে সেটি আমরা দেখি। তেল ও গ্যাস খাতের নতুন নিষেধাজ্ঞায় নিঃসন্দেহে রাশিয়ার ওপর চাপ বাড়বে। কিন্তু রাশিয়া বহু বছর ধরে একের পর এক নিষেধাজ্ঞার সঙ্গে খাপ খাইয়ে নিয়েই চলছে। ইউরোপীয় ইউনিয়ন এখন রাশিয়ার ওপর উনিশতম দফায় নিষেধাজ্ঞা কার্যকর করতে যাচ্ছে। কিন্তু নিষেধাজ্ঞার কার্যকারিতা ক্রমেই কমে আসছে। চীনের সমর্থনে রাশিয়া তার ক্ষতি অনেকটাই সামলে নিচ্ছে। অন্যদিকে খুব কম সংখ্যক সামরিক বিশেষজ্ঞ এটা বিশ্বাস করেন যে বাড়তি অস্ত্র, এমনকি শক্তিশালী টমাহক যুক্তরাষ্ট্রের কাছ থেকে আব্রাহাম ট্যাংক চেয়েছিল, এগুলো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেবে।
ইউক্রেনে সেই একই মৌলিক প্রবণতাটি কাজ করছে। শুরু থেকেই এমন উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য ঠিক করা হয়েছে যেটা অর্জন করার সক্ষমতা যুক্তরাষ্ট্রের নেই। যুক্তরাষ্ট্র এখন হয়তো সবচেয়ে শক্তিশালী দেশ, কিন্তু নিজের ক্ষমতার সীমা উপেক্ষা করলে বিদেশের মাটিতে সাফল্য কমে যায় এবং দেশের রাজনীতিতেও তার প্রভাব পড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।